আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অনেক অ্যামেজিং হবে, অবশ্যই আপনারা দেখতে হবে। তো গাইস আজকের ভিডিও কিন্তু আপনারা না দেখলে অবশ্যই মিস করবেন, কারণ আমরা আজকে চলে যাচ্ছি অনেক দিন পরে একটি গাড়ি কিনতে, স্বপ্নের গাড়ি। নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করার মজাই আলাদা। তো বক বক না করে চলেন আমরা চলে যাই এখন রাস্তার উদ্দেশ্যে, let's go. তো গাইস অবশ্যই যারা নতুন আসছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
Yeah. Yeah.
তো চলো let's go.
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes.
তো গাইস আমরা দেখতে দেখতে এখন চলে আসছি গাড়ির মধ্যে, গাড়ি চলে যাচ্ছে, এই যে আমার মুদির। তো আমরা এখন চলে যাচ্ছি গাড়ি আনার জন্য। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আজকের ভিডিওটা অনেক ইমেজিং, অনেক স্পেশাল, কারণ অনেক খুশি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর মধ্যে চলে আসবে আমাদের স্বপ্নের বাইক, এখন ওইটার জন্যই যাচ্ছি। তো রাস্তার ভিউ দেখেন, এনজয় করেন, let's go the enjoy.
I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me.
জীবনে টাকার অনেক মূল্য আছে, কিন্তু টাকাই সব নয়। মামা দেখো কিভাবে মুদির নিয়ে ঘুরি, এনজয় করো, টাকা ইনকাম করো, নিজের স্বপ্ন পূরণ করো। আমরা স্বপ্ন পূরণ করার জন্য চলে যাচ্ছি মুদির সাথে নিয়ে, এভাবে ঘুরতে থাকবা, শুধু টাকা কামাই করলে হবে না। দেখো মুদির নিয়ে আমরা ঘোরাঘুরি করি। তো চলো দেখতে থাকি, মার্কেটে চলে যাই, দোকানে চলে যাই, let's go. তো গাইস আমরা দেখতে দেখতে চলে আসছি স্বপ্নের বাইকের কাছে। এখন বাইকের শোরুমে চলে আসছি, এই যে বাইকের শোরুম পিছনে। তো আমরা এখন ভিতরে যাব, তো চলো ভিতরে যাই, let's go. আসসালামু আলাইকুম, কিফা হালাক মুদির?
Yeah.
কয়েস। এখন আমরা এসে পড়লাম, এখন আমরা দেখব আমরা যেটা নিতে আসছি এটা এখানে আছে কিনা। তো দেখতে থাকেন, কিছু সিনেমাটিক এনজয় করেন। তো গাইস নিজের টাকায় স্বপ্ন পূরণ করার মজাই আলাদা, আর অন্যরকম একটা খুশি আনন্দ। তো খুব মিস করতেছি আমার ফ্যামিলির সবাইকে, বাপ মাকে। এখানে যদি আমার বাবা থাকতো তাহলে হয়তো আরও ভালো লাগতো, মায় থাকলে আরও খুশি হইতাম, ওদের হাত দিয়ে টাকাটা দিতে পারতাম। তা এখন শোরুমে এসে গেলাম, শোরুমে সব কিছু দেখবো। এই যে এখন ওই গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, চলো এখন গাড়িটা দেখি।
যে এখন এটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, দেখি কি করা যায়, ইনশাল্লাহ বাগে থাকলে নিয়ে নিব। তো এখন দেখতে থাকেন, দেখি একটু বাড়িতে কল দিই।
Yeah, let's go. I don't wanna break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now.
তো গাইস, আমরা দোকান থেকে সব কিছু দেখে অর্ডার দিয়ে চলে আসলাম। তো আমরা হয়তো তিন চার দিন বা চার পাঁচ দিন পরে গিয়ে আনতে হবে। সব কিছু অর্ডার দিয়ে দিলাম, তো এখন শুধু আমাদের আনার পালা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিজের টাকা নিজের স্বপ্ন পূরণ করা। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।